মারা গিয়ে তো বলে, হ্যাঁ জাহাঙ্গীর মারা গিয়ে দিয়ে নয়।
উখিয়ার নিদানিয়ার যে পূর্ব নুরারডেইল রয়েছে সেখানে ডাকাতির মতো ঘটনা ঘটেছে। এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পেরেছি, আমরা জেনেছি স্থানীয় পুলিশ ফাঁড়ির পুলিশ আমাদেরকে নিশ্চিত করেছেন একজন নিহত হয়েছেন এবং আরেকজন আহত হয়েছে। তবে স্থানীয় মানুষ দাবি করছেন তা যে নিহত হয়েছে তাকে গুলি করে মারা হয়েছে বলে আমাদেরকে তারা বলছেন। এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছে এবং পাশাপাশি স্থানীয় যিনি জনপ্রতিনিধি আছে মেম্বার সাহেবকে আমরা এখানে পেয়েছি, আমরা ওনাকে একটু লাইভে যুক্ত করার চেষ্টা করব। আসলে ঘটনাটা কি হয়েছে, উনি কি দেখেছেন, আপনি কি দেখেছেন, ঘটনাটা কতক্ষণ হয়েছে, কোথায় হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি কক্সবাজার ছিলাম তো, আমি এই কক্সবাজার থেকে আইসা ওই Inani মাদ্রাসার পাশে বসে রয়েছি। তখন আমি লোক থেকে শুনছি যে এই মুড়া ভিতর যে বাড়ি আছে ওখানে এই ডাকাতি ডাকাতির মতো করি এনে স্বর্ণ টিয়া পয়সাও লইয়ে এর একজনের গুলি করছে। তাহলে গুলি করানোর বাদে আরেকজনের আহত করছে। ওই গুলি করছে যে লোকটা গুরুতর আহত যেটা হয়েছে এটা সদর হাসপাতালে লইয়া গেছে। এখন তো মোবাইলে শুনছি যে উনি মারা গেছে।
আচ্ছা, যিনি মারা গেছেন ওনার নাম যদি বলেন আপনি,
উনার নাম হইল নুরুল আমিন ফরকাশ বাবুল, পিতার নাম হইল ইসাক আহমদ মৃত্যু।
পিতার নাম যদি। ঘটনাটা কতক্ষণে ঘটেছে এবং কিভাবে হয়েছে ঘটনাটা,
রাইতের আটটা রাইতের
স্থানীয়ভাবে আপনি কিভাবে জেনেছেন, মানে কিভাবে ঘটনাটা হয়েছে?
আমি তো এখানে স্থানীয়ভাবে শুনতেছি রাইতের আটটা বাজে ওই ঘটনাটা ঘটছে।
এটা কি ডাকাতি হয়েছে না অন্য কোনো ঘটনা হতে পারে?
না না সিস্টেম তো ডাকাতির মতো।
ডাকাতির মতো সিস্টেম।
হ্যাঁ, সিস্টেম।
তবে ঘটনাস্থলে কয়জন আহত হয়েছিল?
দুইজন দুইজন একজন না দুজন তো পুরুষ আর নারীর খবর তো আজ পাইছি না।
দুইজন আহত। তারা কি পুরুষ না নারী? ধন্যবাদ। আমি স্থানীয় জনপ্রতিনিধির সাথে কথা বলছিলাম, তিনি জানাচ্ছিলেন উখিয়ার যে নিদানিয়ার পূর্ব নুরারডেইল এলাকা রয়েছে সেখানে ডাকাতির মতো ঘটনা ঘটেছে, তারা দাবি করছেন সেটি। তবে একজন নিহতের ঘটনা, যেটি নিহত হয়েছে, তারা বলছেন তা এই নিহত একজনকে, অর্থাৎ দুইজন আহত হয়েছেন, দুইজনকে উদ্ধার করে স্থানীয়রা কক্সবাজার সদর হাসপাতালে তারা নিয়ে যাওয়ার পথে একজন মৃত্যু হয়েছে বলে আমাদেরকে নিশ্চিত করছেন। তবে স্থানীয় পুলিশ ঘটনাস্থলে আছেন, আমরা তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন আটটার দিকে ঘটনাটি হয়েছে। তবে তারা প্রাথমিকভাবে খবর পেয়ে তারা ঘটনাস্থলে আসছেন, এসে তারা প্রাথমিক যেই তদন্ত সেটা কিন্তু তারা করছেন এবং তদন্ত করেই তারা এই বিষয় পুরোপুরি বিষয়টি আমাদেরকে জানাবেন, এটা কিন্তু আমাদেরকে বলেছেন। তবে স্থানীয় মানুষ মানুষের যে উত্তেজনা এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আমার সহকর্মীর মাধ্যমে। আমি একটু দেখানোর চেষ্টা করব, স্থানীয়রা ভিড় করছেন, তাদের উত্তেজনা আমরা লক্ষ্য করছি। একজন মানুষ যাকে গুলি করে হত্যা করেছে বলে আমাদেরকে বলেছেন। স্থানীয়ভাবে আমরা যতটুকু জেনেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি। স্থানীয় জনপ্রতিনিধিকে আমি পেয়েছি, তবে এখানে যিনি নিহত হয়েছেন তার একজন স্বজনকে আমি দেখেছি, তার আহাজারি আমরা দেখতে পাচ্ছি। তার আহাজারির মধ্য দিয়ে আমরা জানতে পেরেছি তার যেই তার যেই আহাজারি সেটা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। Channel Inani তে আপনারা দেখছেন সে আহাজারি করতে করতে সে অসুস্থ হয়ে পড়েছেন, তবে তাকে স্থানীয়রা তাকে উদ্ধার করে পানি ঢালানো হচ্ছে। তাকে এই মুহূর্তে সে অসুস্থ হয়েছেন সেটা আমরা দেখতে পাচ্ছি। যেই গুলি করে গুলি করা হয়েছে বলে দাবি করছেন স্থানীয়রা, তাকে সদর হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়েছে বলে আমরা স্থানীয় যে জনপ্রতিনিধি এবং স্থানীয় পুলিশ রয়েছে, স্থানীয় জনপ্রতিনিধির সাথে আমরা কথা বলেছি, তিনিও আমাদেরকে একই কথা বলেছেন। তবে সন্ধ্যা অর্থাৎ রাত আটটার দিকে এই ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। আমরা আপনাদেরকে Channel Inani তে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ঘটনাস্থলে স্থানীয় মানুষ জড়ো হয়েছেন, তবে ঘটনার স্থল যেখানে সেটা হলো পূর্ব নুরারডিলের পাহাড়ের ভিতরে ঘটনাটি ঘটেছে।
হ্যাঁ ভাই, মেম্বার সাহেব, এটা ঝামেলা দেয় বন্ধ করে দিলাম দে।
একদম পাহাড়ের ভিতরে একদল, তারা বলছেন একদল সন্ত্রাসী এসে ওই বাড়ি ঘেরোয়া করে ওই বাড়িতে থাকা লোকজনদের উপর তারা হামলা করেছে এবং সেখানে দুইজন পুরুষকে তারা আহত করেছে, তবে একজনকে গুলি করা হয়েছে বলে স্থানীয় মানুষের দাবি, সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
এটা এক দুইজন আহত ওই যে নতুন গ্রুপের আহত একজন মারা গেছে হাসপাতালত। ওই মুড়া ভিতরে মানে মুড়া ভিতর ডাকাতি ডাকাতি হয়।
তবে স্থানীয় যে পুলিশ ফাঁড়ির ইনচার্জ রয়েছেন তিনি বলছেন তাকে কি গুলি করা হয়েছে না আহত করে পিটিয়ে মারা হয়েছে সেটা কিন্তু তারা এখনো নিশ্চিত নয়, সেটা আমাদেরকে স্থানীয় পুলিশ ফাঁড়ির অফিসার আমাদেরকে বলেছেন। তবে Channel Inani তে আরেকটু দেখানোর চেষ্টা করব আমার সহকর্মীর মাধ্যমে। স্থানীয় মানুষ রয়েছেন, আমি কয়েকজন স্থানীয় মানুষকে একটু যুক্ত করার চেষ্টা করব, জানার চেষ্টা করব। আপনি কতক্ষণে আসছেন এখানে, কি জেনেছেন?
I I এখন এখন
আপনি কতক্ষণে আসছেন এখানে, আপনি কি শুনেছেন?
আই এখন আইছি এখন এখন ও ডাহাত ডাহাত গলি গুলি বাজিয়ে ফোন নিতে।
এটা কি ডাকাতি না অন্য কিছু?
ও ডাহাতি,
ডাকাতি বলে মনে করছেন আপনি?
হ্যাঁ ডাহাতি ডাহাতি।
এই যিনি মারা গেছেন ওনার নাম কি আপনি জানেন?
নুরুল আমিন।
নুরুল আমিন। বয়স কত হবে ওনার?
বয়স চল্লিশ পাঁচচল্লিশ হইব।
উনি কি ঘটনার স্থলে মারা গেছে না ওনাকে হাসপাতালে নিয়ে আসার সময় মারা গেছে?
হাসপাতালে মারা গেছে।
হাসপাতালে মারা গেছে। আপনার নাম কি?
আমার রশিদ আহমদ।
রশিদ আহমদ। স্থানীয় জনগণ যেটা বলছেন আমি আপনাদেরকে সেটি তুলে আনার এবং দেখানোর চেষ্টা করছি। নিদানিয়ার যে নুরারডিল এলাকা রয়েছে সেখান থেকে আপনাদের সাথে যুক্ত রেখে আপনাদেরকে এই মুহূর্তে যেই উত্তেজনা বিরাজ করছেন সেই এলাকায় এটা আপনাদেরকে Channel Inani র অফিসিয়াল ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করছি। তবে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, যে রোহিঙ্গা ক্যাম্পে রোহিঙ্গা ক্যাম্পে এরই মধ্যে আপনারা জানেন আন্তর্জাতিক যেই তাদের যে একটি বাজেট ছিল সেটি কমিয়ে দেওয়ার কারণে অধিকাংশ রোহিঙ্গারা কিন্তু বেপরোয়া হয়ে গিয়েছে এবং তারা কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলাতে তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং বিভিন্ন অপকর্মে তারা জড়াচ্ছে। তবে আমরা আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটি হলো যে কক্সবাজারের নয়টি উপজেলা রয়েছে, নয়টি উপজেলায় কিন্তু আমরা দেখেছি রোহিঙ্গাদের বিস্তার বেড়ে চলছে এবং প্রশাসন তাদেরকে নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছে। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত যে মেরিন ড্রাইভ এলাকা রয়েছে, মেরিন ড্রাইভ এলাকায় তাদের বিস্তার এরই মধ্যে বেড়েছে। তবে বিস্তারের মধ্যে আমরা লক্ষ্য করছি তারা মেরিন ড্রাইভ রোডে এসে তারা বিভিন্নভাবে তারা মানুষকে জিম্মি করে তাদেরকে অপহরণ করার চেষ্টা তারা চালাচ্ছে। তবে প্রশাসনকে আরো সোচ্চার হওয়ার দাবি তুলেছেন স্থানীয় যারা সচেতন মহল এবং বিশিষ্ট জনরা রয়েছেন তারা।
হ্যালো,
তো এতক্ষণ পর্যন্ত চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করছিলাম আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন।
ওই মুরার ভিতরে।
ধন্যবাদ সবাইকে।